সকাল বিকাল নির্জনে একা একা বসে একাকিত্বভাবে এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
সকাল বিকাল একা একা বসে একাকিত্বভাবে এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
অনেকেই বলে, হুজুর আমার ভাগ্য খারাপ, শুধু পিছু টান, কোনো কাজে সফল হতে পারি না।
অনেকেই বলে, হুজুর আমার ভাগ্য খারাপ, কিন্তু কিছুটা কোনো কাজে সফল হতে পারি না। যদি আপনি দোয়াটি সকাল এবং বিকালে নির্জনে বসে একা একা আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার কাজকে সফল করে দিবে, আপনার ইচ্ছা পূর্ণ করে দিবে, প্রতিটা কাজে আপনি সফল হবেন, সফলতা পাবেন।
যদি আপনি এই দোয়াটি সকাল এবং বিকালে নির্জনে বসে একা একা আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার কাজকে সফল করে দিবে, আপনার মনের ইচ্ছা পূর্ণ করে দিবে এবং প্রতিটা কাজে আপনি সফল হবেন, সফলতা পাবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা তো বলি এই গাড়ি আমার, বাড়ি আমার, এই সম্পদ আমার।
এই জন্য আল্লাহ বলেন, আমার এই আল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ।
আসমান জমিনের একমাত্র মালিক একমাত্র আল্লাহ।
এই আসমানে যা আছে তার মালিক আল্লাহ, এই জমিনে যা আছে তার মালিক আল্লাহ।
মালিক আল্লাহ, আল্লাহ।
একটু চিন্তা করে দেখেন, আপনি মরার পরে আপনার ঘর পড়ে থাকবে, বাড়ি পড়ে থাকবে, গাড়ি পড়ে থাকবে, সম্পদ পড়ে থাকবে।
একটু চিন্তা করে দেখেন, আপনার বাড়ি বাড়ি থাকবে, থাকবে, মরার যাবে না।
আপনি মরার পরে কোনো কিছুই কবরে যাবে না। কবি বলেন, গর ইমারত রাবরি বর আসমা আকে বাজিরে জমি গর দিনে হা গর চরস্তম শৌকত সুরত বুয়াদ জাহে চো বহরামে দরগুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানান, শেষ পর্যন্ত আপনাকে কিন্তু সাড়ে তিন হাত কবরে যেতে হবে। এই জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নির্জনে বসে যদি তুমি এই দোয়াটি তিনবার পাঠ করতে পারো, আল্লাহ তাআলা অবশ্যই আপনার উদ্দেশ্য সফল করবে।
বলেন, বসে যদি তুমি তিনবার পাঠ করতে পারো, অবশ্যই আপনার
এই দোয়াটি পাঠ করবার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, বেজোড় সংখ্যা, কারণ আল্লাহ তাআলা বেজোড়, আল্লাহ বেজোড় পছন্দ করেন।
করবার আগে সংখ্যা, কারণ আল্লাহ আল্লাহ পছন্দ করেন।
দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
করবেন, সাল্লি আলা মুহাম্মদ মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়লে ভালো, না পারলে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো ভালো ছোট্ট সাল্লাম সাল্লাম সাল্লাম।
আপনি এই দুরূদ পাঠ করতে পারেন।
আপনি এই দুরূদ পাঠ করতে পারেন।
বুখারী শরীফের দুই হাজার সাতশত ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহ বেজুর, আল্লাহ বেজুর সংখ্যা পছন্দ করেন।
শত পছন্দ করেন।
এবারে দুরূদ শরীফ পাঠ করবার পরে সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াতটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এবারে পরে আয়াতটি পাঠ করবেন, আতিনা হাসানা হাসানা
হাত তুলে মোনাজাতের মধ্যে আপনি এই দোয়া পাঠ করতে পারেন, নফল নামাতে নামাজের সাজদার মধ্যে আপনি এই দোয়া পাঠ করতে পারেন।
হাত তুলে মোনাজাতের মধ্যে আপনি এই দোয়া পাঠ করতে পারেন। নামাজের সাজদার মধ্যে আপনি দোয়া পাঠ করতে পারেন।
এই দোয়াটির সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছে, এ নবী আপনি যখন কোনো কিছু চাবেন এই দোয়ার মাধ্যমে চাবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আশা পূর্ণ করে দিব।
বিশ্ব নবী রাসূলুল্লাহ নবী যাবেন, যাবেন, আমি আল্লাহ করে দেব, দাওয়া দিব, না চাবেন সেটাও আমি আল্লাহ আপনাকে দিয়ে দেব।
আপনি যা চাবেন তাও দিব, আর যা না চাবেন মনে থাকে না সেটাও আমি আল্লাহ আপনাকে দিয়ে দিব। এই জন্য নির্জনে বসে এই দোয়াটি পাঠ করবেন, অবশ্যই আপনার অবশ্যই আপনার সব উদ্দেশ্য সফল হবে, আপনার সব উদ্দেশ্য সফল হবে।
নির্জনে বসে পাঠ করবেন, অবশ্যই আপনার উদ্দেশ্য সফল হবে,
মনে রাখবেন, নেক উদ্দেশ্য যদি হয় অবশ্যই আপনার সব উদ্দেশ্য সফল হবে।
উদ্দেশ্য সফল হবে মনে রাখবেন। হয় সফল হবে।
আল্লাহ তাআলা মনের আশা পূর্ণ।